আবার কি হয়ে যায়, একদিন শেষ হয়ে যায়। শেষটা তার ভালো থাকে না, তখন খুব খারাপ থাকে। এই জন্য বন্ধুতালি নাই, নিজে উপার্জন করি, মানুষের বাড়িতে কাজ করি, খাই, সন্ধ্যা হয়েছে, সময় শেষ। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা পিটা নিষেধ, জান্নাত হবেই ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাপের জন্য কাঁদো, জান্নাত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিজ্ঞাসা করা হলো, সুইলা আন আকসারা ইদখালান নাসা নারা, আল্লাহ রাসূল বলেন তো মানুষকে বেশি বেশি জাহান্নামে দেয় কি? আল্লাহ রাসূল বলেন তো মানুষকে বেশি বেশি জাহান্নামে দেয় কি? তখন আল্লাহ রাসূল বললেন, আল ফারজ আল ফাম, মুখ আর লজ্জা স্থান, মুখ আর লজ্জা স্থান। বলো তো ছেলে, মানুষের জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় পথ কি? মুখ, লজ্জা স্থান। তুমি যে দোকানে বসে মানুষের বদনাম করছো, জাহান্নামে চলেই গেছো, খালি মরতে বাকি আছে, মরলেই জাহান্নাম। এই ছেলে, ওই ছোট বাচ্চাগুলি ওরা তো আর কথা বুঝে না, ওরা এসব কথা তার তো আর মূল্যায়ন করতে পারবে না। আর এখানে তো লিল্লাহে তাকবীর ওরকম নেই, আর কণ্ঠস্বরে তো বক্তব্য নেই। প্রথমে অনেক দিন আগে খুলনা গেছি, খুলনা তো ঘন্টাখানেক বক্তব্যের পরে কিছু কিছু মহিলা বলছে চলো যাই, বাড়ি চলে যাই, আজ মনে হয় বক্তব্য দিবে না, শুধু কথা বলছে যে। বক্তব্য মানে কণ্ঠস্বর, বক্তব্য মানে কণ্ঠস্বর, তাহলে বুঝবে যে কি হচ্ছে, বক্তব্য হচ্ছে। তো বক্তব্য দিবে না মনে হয় আজকে, খালি কথা বলছে, তো চলো যাই। এইসব বাচ্চা তো কণ্ঠস্বর হলে থাকতো, এটা তো আর ধরতে পারে না। কণ্ঠস্বরে বক্তব্য জায়েজ নয়, কণ্ঠস্বরে বক্তব্য জায়েজ নয়। আল্লাহ রাসূল কথা বলতেন তখন দুই চোখ লাল হয়ে যেত, কণ্ঠ উঁচু হয়ে যেত, রাগ বেড়ে যেত, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এক এই করতে হবে, সে করতে হবে। এটা ছিল তার বক্তব্যের গতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? বলতে বলতেই আল্লাহ রাসূল তার জিহ্বাটা ধরে নিয়েছেন, এ এ দেখো, এ এ এ জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে, মানে বদনাম, মানে গীবাত। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী আপনি তো সাফিয়ার খুব প্রশংসা করছেন, সাফিয়া সুন্দরী মহিলা, সাফিয়া বুদ্ধিমতী মহিলা, সাফিয়া বড় ঘরের মেয়ে, এত প্রশংসা করেন কেন? ও তো সাইজে খাটো। এটা হলো বদনাম। এটা কি বদনাম? ও তো সাইজে খাটো। যেমন এই কথা বলেছেন, আল্লাহ রসুল বলছেন, আয়েশা লাকাত কুলতে কালেমাতান লা মাজাদ ফিল বাহরি লা মাজাজাতু, তুমি এমন একটা কথা বলেছ আয়েশা, এই কথা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে পুরো সাগরের পানি ঘোলা হয়ে যাবে। আমাদের মহানন্দা পদ্মা নদীতে কত পানি আছে, এই কথাটা ফেললে ঘোলা হবে, আমরা তো এটা বুঝতে পারি না। আল্লাহ রাসূল বলছেন যে খাটো কথাটা যদি সাগরে ফেলে দেওয়া হয় তাহলে সাগরের পানি কি হয়ে যাবে? ঘোলা হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি এ বিষয়ে অনেক কথা থাকলেও আজকের জন্য কথা গুটিয়ে নিচ্ছি। এই ছেলে, এই থামো, তোমাদের সাথে আমার জরুরি কয়েকটি কথা তোমাদের সাথে। তার এক নম্বর কথা হলো, যে কোনো মূল্যে নামাজ পড়তে হবে, যে কোনো মূল্যে। মানুষের জীবনে একটা কাজ আছে, অত জরুরি কাজ মানুষের জীবনে আর নেই। বলতো সেটা কি? নামাজ। আমার দাদি নামাজের উপরে খুব কঠোর ছিলেন, খুব বেশি কঠোর, নামাজের উপরে খুব বেশি কঠোর ছিলেন। তা আমার মা নতুন বউ বাড়িতে এসেছে, আমার দাদি আমার মাকে ঘর লিপতে বলেছে। তো আমরা তো সবাই ঘর লেপা ভালোই বুঝি। তা আমার মা লিপতে লিপতে কাছাকাছি শেষ, তখন আজান হয়েছে। তা আমার দাদি বলছেন যে হাত ধুয়ে নে, দিয়ে নামাজ পড়ে বাকিটুকু লেপবি। তখন আমার মা বলেছে যে কয়েকবার হাত ঘুরালি তো হয়ে যাবে, শেষ করে নিয়ে নামাজ পড়ব। যেমন এই কথা বলা, আমার দাদি উঠে গিয়ে একবারে কয়েক কিল, হ্যাঁ আমি বলছি হাত ধুয়ে নিয়ে নামাজ পড়তে, আর তুই বলছিস যে আর দুই একবার হাত ঘুরালে হয়ে যাবে। অবাক হয়ে গেলাম তোর সাহসে, অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম তোর সাহসে। আগে হাত ধুয়ে নে, নামাজ পড়, তারপরে বাকিটুকু লিখতে হবে। জীবনের নামাজের সাথে কোনো আপোষ নেই। একটা জিনিস মাথায় রাখতে হবে, সব ইবাদত নির্ভর করে সলাত নামাজের উপরে। নামাজ যদি পড়ি তাহলে একটা ফকিরকে দশটা টাকা দিয়েছিলাম, সেই নেকিটা পাবো। আর যদি নামাজ না পড়ি তাহলে ফকিরকে টাকা দশ দশটা কি হবে? কেটে দিবেন, ওটা বাতিল। এ অবাক ইবাদত। এই জন্য অজু করে পড়তে হয়, পানি নেই তায়াম্মুম করে পড়ো, বলে মাটি নেই, এমনিতেই পড়ো। দাঁড়িয়ে পড়তে হয়, বস দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে পড়ো, বসে থাকা যায় না, শুয়ে থেকে পড়ো।
তারপরে কেবলার দিকে মুখ করে পড়তে হবে, কেবলা বোঝা যায় না, এমনিতেই পড়ো। পরিষ্কার কাপড় পরে নামাজ পড়তে হয়, পরিষ্কার কাপড় নাই, যাতে পেশাব পায়খানা লেগে আছে সেটা পরেই পড়ো। বলে কোনো কাপড়ই নাই, উলঙ্গ হয়ে আছে, বলে এভাবেই পড়ো। অবাক ইবাদত, অবাক। পৃথিবীতে ভিন্ন ধরনের ইবাদত হলো সালাত, নামাজ। একটা কাজের সাথে কখনো আপোষ করবেন না, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাত। উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন শোনেন, এই মেয়ে শোনো, তোমাকে বলছি, কথা বলছো কেন? মহিলা মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা, জিন্দেগি কোনোদিন আর কোনোদিন ফ্যাশন বোরকা পরবা না, ভ্যানিটি ব্যাগ ঘাড়ে করে বাজারে যাবা না, ঢং দেখিয়ে হাঁটবা না, হ্যাঁ করে হাসতে হাসতে এই বাড়ি ও বাড়ি যাবা না। নিজের বাড়ি আছে, পেশাব আছে, পায়খানা আছে, সব ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, এখানে থাকবা। নিজেকে কন্ট্রোল করতে শিখো, পশু প্রাণীর মতো বসবাস করো না। দুই, হালাল রুজি যে কোনো মূল্যে। তিন, কোরআন তেলাওয়াত যে কোনো মূল্যে, অন্তত সূরা ইখলাস। সূরা ইখলাস বুঝি না? কুল আল্লাহু আহাদ, অন্তত কয়বার? তিনবার। চার, আড্ডা পিটা হারাম। আড্ডা পিটা কিভাবে? দোকানে বসে আড্ডা পিটা গল্প করা। যতজন আছো এখানে, কণ্ঠ যতদূর যাচ্ছে, অনলাইনে যারা আছো, যারা সময় জানতে পারবা, আজ থেকে নিয়ে তোমাদের দোকানে বসে থাকা চিরদিনের জন্য হারাম। মনে করবা এই কাজই হারাম, এটা নোংরামি, এটা ইতর শ্রেণীর মানুষের কাজ, এটা থার্ড পার্সেন্ট মানুষের কাজ। দোকানে আসতে হবে কিভাবে, যেতে হবে কিভাবে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম আহমদ, লবণ আছে? হ্যাঁ আছে। মরিচ আছে? আছে। দাও তো এক কেজি লবণ দাও, দুইশো মরিচ দাও, টাকা দেওয়া হয়েছে, আসসালামু আলাইকুম। এই পর্যন্ত। দোকানের সামনে দাঁড়াতে হবে কতক্ষণ? এইটুকু সময়। বসে আছো কেন দোকানের সামনে? আবার ল্যাংটা মেয়ে নাচে, প্রায় দোকানেই তো টিভি আছে। দোকানদার মনে করেছে যে টিভি থাকলে সবাই এসে বসে আড্ডা পিটবে, কিছু বিক্রি হবে। তো যেদিন থেকে টিভি তুলেছে দোকানে, সেদিন থেকে সব উপার্জন হারাম। ওই উপার্জন দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না। যেদিন থেকে টিভি তুলেছে দোকানে, মানুষ দেখবে, সেদিন থেকে যা উপার্জন হয়েছে সবই হারাম। ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না।
শ্বশুরের কাছে টাকা নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, যার নাম যৌতুক। উপার্জনের পথ চারটা, সবচেয়ে সহজ পথ দিনমজুরি, চাকরি, জমি চাষ, বাস খাওয়ার পথ মনে রাখতে হবে। জাজাকুমুল্লাহ খাট। বদনাম গীবত থেকে বেঁচে থাকতে হবে। স্ত্রীর সাথে ভালো আচরণ করতে হবে, স্ত্রীকে গালি দেওয়া হবে না, মারা হবে না। চাঁপাই নবাবগঞ্জের কথাটা আবার মনে পড়েছে। ওইদিকে মহিলাটা ভোর রাত্রে উঠেছে, ঢেঁকিতে ধান ভাঙে বা জাঁতাতে আটা পিষে নিয়ে আসে, গরু বাহিরে করে, ঘরটা পরিষ্কার করে, গোহাল ঘরটা, আবার রুটি বানায়, রুটি আবার দিয়ে পাঠায়। এখান থেকে উঠে আবার ওই নোন্দা বাহিরে, গোবর বাহিরে ফেলেছে, তাকে নোন্দা তৈরি করে। এসে দেখছে আর স্বামীটা গরুর নাইন্দে পানি দেয়নি। তখন যে মুখের ভাষা, অমুকের বেটি অমুক, দিয়ে তাকে মারতে যাচ্ছে। তো এত কাজ যে করলো সকাল থেকে, তো একটুকুই বললো তুমি অনেক কিছু করেছো, জাজাকাল্লাহ খায়ের, শুকরিয়া আদায় করতে হবে স্বামীকে। আমার জীবনে আমি কোনোদিন দেখিনি। তুমি যে গ্রামে বড় হয়েছ ওই গ্রামে, পাশের গ্রামে আমিও বড় হয়েছি, কাজে আমার খুব ভালোভাবে দেখা আছে। এসব দেশের পুরুষেরা স্ত্রীদের শুকরিয়া আদায় করে না, মূল্যায়ন করে না, একটু উনিশ বিশ হলে গালি দেয়, যা আদৌ ঠিক নয়। গালি দেওয়া থেকে বিরত থাকতে হবে, ছেলে মেয়েকে কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে। যাওয়ার পূর্বে আব্দুল্লাহর বই আছে কি না, যেসব কথা বলি সব উপদেশ বই আছে। তোমাদের বাড়িতে, আপনার বাড়িতে এসব বই থাকবে, এটা আমার ঐকান্তিক কামনা। নামাজের উপরে বই আছে, একবারে হাতে নাতে কলমে খাতায় কিভাবে নামাজ পড়তে হবে তা আমি বাস্তব দেখানোর চেষ্টা করেছি। তো অবশ্যই উপদেশ বই এবং সলাত নামাজ শিক্ষা বই, অন্যান্য যা আছে, আদর্শ নারী আদর্শ পরিবার, এই বই নিয়ে যাবেন যাওয়ার সময়। সকল দিনই ভাই বোনের আন্তরিকভাবে কল্যাণ কামনা করি।
মাদ্রাসাটাকে একটু সহজ করে কথা।
আর সবাই যেহেতু এটা কওমি মাদ্রাসা চালু করেছে তারা।